ব্যবসায়িক বিরোধে হত্যা করা হতে পারে এমপি আনোয়ারুল আজিম আনারকে। পুরো ঘটনার নেতৃত্বে ছিলেন আমানুল্লাহ আর মাস্টারমাইন্ড আখতারুজ্জামান শাহিন। আমানুল্লাহ ও তার স্ত্রীকে গ্রেপ্তারের পর বেরিয়ে এসেছে এসব তথ্য। গোয়েন্দা পুলিশ জানায়, শাহিন এখন যুক্তরাষ্ট্রে। এদিকে হত্যার অন্যতম সন্দেহভাজন সিয়ামকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশ। ফয়সাল হোসেনের রিপোর্ট।
সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের হত্যা ঘিরে ধোঁয়াশা কাটছেই না। চিকিৎসা ভিসায় ভারতে গিয়ে কিভাবে হত্যার শিকার হলেন সেই খোঁজে দুদেশের প্রশাসন। এরই মধ্যে ঢাকার গোয়েন্দা তদন্তে মিলেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। ঢাকার গোয়েন্দা পুলিশ দাবি করেন, খুনের মাস্টারমাইন্ড এমপি আনোয়ারের ঘনিষ্ঠ বন্ধু যুক্তরাষ্ট্র প্রবাসী আখতারুজ্জামান শাহিন, যিনি পাশের উপজেলার পৌর মেয়র শহীদুজ্জামান সেলিমের ভাই। গোপন তথ্যের ভিত্তিতে পুলিশ ভাড়াটিয়া খুনি আমানুল্লাহকে গ্রেপ্তার করে। তার দেয়া তথ্যে উঠে আসে খুনের আদ্যপাদ্য। পরে পশ্চিমবঙ্গের পুলিশকে বিষয়টি অবহিত করে ঢাকার গোয়েন্দা পুলিশ।
নিবিড়ভাবে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে কাজ করছি এবং আমাদের কাছে কয়েকজন আছে, তাদের সাথে আমরা প্রতিক্ষণই কথা বলছি।
গোয়েন্দা পুলিশ আরও জানায়, হত্যার পরিকল্পনা হয় গত মাসের ৩০ এপ্রিল থেকেই। সে সময় আখতারুজ্জামান শাহিন, আমানুল্লাহ ও শিলিস্তা কলকাতায় যান। নিউটাউনের অভিজাত এলাকায় একটি ফ্ল্যাট ভাড়া নেন তারা। তাদের সাথে যোগ দেয় ভাড়াটিয়া খুনি সিয়াম, জিহাদ, মোস্তাফিজ ও ফয়সাল। হত্যার ছক কষে ১০ মে বাংলাদেশে চলে আসে শাহিন। ১৩ মে একটি সিসিটিভির ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, পশ্চিমবঙ্গের একটি লাল প্রাইভেট কারে তিনজন নিউটাউনের ফ্ল্যাটে যান। গ্রেপ্তার আমানুল্লাহ জানায়, সেদিনই শ্বাসরোধ করে খুন করা হয় এমপি আনোয়ারুল আজিমকে। ঘটনা ভিন্ন খাতে দিতে মরদেহ কয়েক টুকরো করা হয়। ১৪ মে আকাশপথে ঢাকা ফিরে শিলিস্তা ও আমানুল্লাহ। দুদিন পর দেশে ফেরেন মুস্তাফিজ ও ফয়সাল। হত্যার ঘটনা ভিন্ন খাতে নিতে এমপি আনোয়ারের ব্যবহৃত মোবাইল নম্বর থেকে ১৬ তারিখ সকালে ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ ও ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে কল করা হয়। গোয়েন্দা পুলিশ বলছে, ব্যবসায়িক দ্বন্দ্ব ছিল শাহিন ও নিহত এমপি আনারের। যদিও শাহিনের ভাই পৌর মেয়র শহীদুজ্জামান সেলিম বলছেন, পরিবার নিয়ে দীর্ঘদিন যুক্তরাষ্ট্রে থাকেন শাহিন, মাঝে মধ্যে দেশে আসেন, ভারতেও যান। হত্যায় তার জড়িতর বিষয়টি নিয়ে তিনিও ধোঁয়াশায়।
এটা আমি বলতে পারবো না, বন্ধুত্ব সম্পর্ক এটুকুই জানি। সত্যি কথা বলতে শুনছি সবাই বলছে, আবার এই ফোনেও দেখছি, তাতে আমি ঠিক বিশ্বাস করে উঠতে পারছি না। এখন ঘটনার পূর্ণ তদন্ত হোক, তদন্ত হয়ে যদি আমার ভাই দোষী হয় তাহলে তার শাস্তি হোক, আমার ব্যাপারে।
এই ঘটনার পর গোয়েন্দা পুলিশ মূল পরিকল্পনাকারী শাহিনের গুলশানের বাসায় অভিযান চালায়। গোয়েন্দা পুলিশ জানায়, শাহিন ঘটনার পর ঢাকা থেকে দিল্লি, সেখান থেকে নেপাল হয়ে দুবাই যান। সবশেষ পাওয়া খবরে তিনি বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। Faisal Hossain, Channel 24, Dhaka.